আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সরাজ 855 একটি মেকানিক্যাল ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, যারা গাড়ি কিনবেন ভাবতেছেন এবং আমাদের ভিডিওটি যারা নতুন অডিয়েন্স রয়েছেন প্রত্যেককেই বলবো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন মডেলের গাড়ি, খুবই ভালো ভালো গাড়ি আপনাদেরকে উপহার দিয়ে থাকি, আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, এখন যে অবস্থায় গাড়িটা দেখতেছেন, শুধুমাত্র গাড়িটি চার্জ করে গাড়িটি স্টার্ট অফ করে রেখে ভিডিওটি করা হয়েছে। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং রয়েছে ট্রাক্টরটা। 2018 সালের model, mechanical steering, resoling tyre, full bit, বড় চাকায় আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ারবক্স একেবারে ফ্রেশ রয়েছে। গাড়িটি একেবারেই অল্প দামের ভিতরে বিক্রি করা হবে। গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে রয়েছে। গাড়িটি মালিকপক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 4,10,000 টাকা। অবশ্যই আপনারা দামাদামি করার অপশন কিন্তু পাবেন। শক্তিমান রোটার সহকারে দাম চাওয়া হচ্ছে 4,70,000 টাকা। অবশ্যই আপনারা দরদাম করার অপশন কিন্তু পাবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আমি বেশ কিছুদিন পর আসলে আপনাদের সাথে সরাজ 855 ট্রাক্টর নিয়ে চলে আসলাম। যদি আপনাদের কারো সরাজ 855 ট্রাক্টর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে কিন্তু সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। অবশ্যই পুরাতন ট্রাক্টর আর ইউটিউব চ্যানেলের সাথেই থাকার চেষ্টা করবেন।